চাপের নানান ধরনের চাবাচাবিতে আমরা চাবাই, সেটা হাড্ডি সহ চাপ হোক বা হাড্ডি ছাড়া, আমাদের কাছে চাপ মানেই চাবাও। তবে আজকের চাপ নিয়ে আমি ব্যাপক স্নায়ু চাপে আছি। আমাদের নারায়ণগঞ্জের চাবাও এখন শনির আখড়ায়। আসসালামু আলাইকুম। আমরা এই যে সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস দেখছি, আমাদের নারায়ণগঞ্জের চাবাও এখন ঢাকার মধ্যে। ঢাকার শনির আখড়ার গোয়ালবাড়ির মোড়ে এই যে চাবাওটা আমাদের নারায়ণগঞ্জের একটা ব্র্যান্ড। নারায়ণগঞ্জের ব্র্যান্ড যখন ঢাকার মধ্যে যায় তখন আমাদের কাছে কি পরিমাণ আনন্দের জায়গা তৈরি হবে সেটা আমরাই বোঝাতে পারবো। চাপ মানেই চাবাও। এটা এক সময় ছিল বেস্ট চাপ ইন নারায়ণগঞ্জ, এটা এখন বেস্ট চাপ ইন বাংলাদেশ। এই বাংলাদেশের এই জায়গাটাতে আপনারা কতটুকু কি জিনিস পাচ্ছেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। এরকম আটকে ওঠার কিছু নাই। এই চাবাও নারায়ণগঞ্জের তিনটা ব্রাঞ্চ করে এখন ঢাকায় আছে। একটা সময় বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যাবে, এটা আমরা হলফ করে বলতে পারি এবং বিশ্বাসের সাথে বলতে পারি এটা হবে ইনশাল্লাহ। এই চাবাও যে নারায়ণগঞ্জ থেকে শনির আখড়া নতুন গেছে বিষয়টা এটা না, এই চাবাও কিন্তু আগেও ছিল শনির আখড়াতে। করোনা মহামারী কারণে অনেক কিছু বন্ধ হয়ে গেছে, তখন আসলে এই চাবাওটা অফ হয়ে গেছিল। তখনকার বিষয়টা নিয়ে এখন আমরা আলোচনা করবো না, আমরা আলোচনা করবো আজকের চাবাও নিয়ে। চাবাওয়ের এই খাবার দাবার সম্পর্কে আপনাদের ব্যাপক আইডিয়া আছে, এই আইডিয়া আপনাদেরকে নতুন করে দেওয়ার কোনো কিছুই নাই। চাবাওয়ের এই চাপগুলি আপনারা একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে পাবেন, সেই বিষয়টা নিয়ে আসলে অন্যান্য সময় আলোচনা করবো না। তবে এই যে হাড্ডি ছাড়া যে চাপগুলি আছে বা হাড্ডি সহ চাপ, সব চাপের মধ্যে আপনারা অস্থির অস্থির ভাব পাবেন। আপনার যখন মন খারাপ হবে তখন আপনি একটা চাপ খেতে পারেন, আপনার মনটা ব্যাপক ভালো থাকলে আপনি একটা চাপ খেতে পারেন, আপনি কারোর সাথে ঝগড়াঝাটি করেও একটা চাপ খেতে পারেন। আবার আপনি যদি মনে করেন আনন্দের সাথে কোনো কিছু খাবেন সেটাও খেতে পারেন। মানে চাপ মানেই চাবাও, এই বিষয়টা এই জায়গাটায় আছে। আপনি চাবাবেন, গল্প করবেন, গুজব করবেন, যা খুশি করবেন, তবে এই ধরনের একটা লুচি আপনাকে ছয় টাকা দিয়ে কিনতে হবে। আপনি চাপ লুচি দিয়ে খাবেন না একলা একলা খাবেন সেটা আপনার নিজস্ব বিবেচনা। তবে আমার সামনে যতগুলি চাপ আছে এই চাপটার দাম কিন্তু একশো সত্তর টাকা। একশো সত্তর টাকার পরে আপনি আরেকটা বারবিকিউ চাপ যখন হাতে নেবেন তখন ওটার দামও একশো সত্তর টাকা। বারবিকিউর পরে কারোর সাথে ঝগড়াঝাটি থাকলে এইরকম একটা নাগা খাওয়াতে পারেন, এটার দামও একশো সত্তর টাকা। তবে দশ টাকা কমে এই মুরগির চাপটার দাম একশো ষাট টাকা। হাড্ডি দিয়ে গুতাগুতি করতে না চাইলে আপনি হাড্ডি ছাড়া একটা চাপ নিতে পারেন, এটার দাম একশো সত্তর টাকা। আর এই লুচুগুলির দাম মাত্র ছয় টাকা। এখন আমরা আসি একটা খাবার দাবার নিয়ে। আমরা মামা ভাগ্নি এখানে গল্প করার জন্য বসেছি। গল্প করার আমাদের মূল বিষয় না, আমাদের মূল বিষয় হচ্ছে এইরকম করে চাপ দেখাবো আর আপনাদেরকে লোভ দেখাবো। এই লোভের মধ্যে আপনারা পড়ে যাবেন এবং এখানে একটা চাপাচাপির মধ্যে থাকবেন। এই যে ভদ্রলোকেরা ব্যাপক চাপে আছে, কখন চাপ খাবে, চাপ নেওয়ার জন্য যে এত মজা করে সবাই বসে থাকতে পারে, এই বিষয়টা আপনারা এখানে আসলেই পাবেন। সবাইকে চাপে রেখে আমি আর রোজা চাপ মুক্ত হচ্ছি। আমরা সবাইকে চাপ দেওয়ার জন্য আমাদের কাছ থেকে সব চাপ অলরেডি নিয়ে চলে গেছে। আমরা দুজনে ভাগাভাগি করে একটা চাপ খাচ্ছি। মজার বিষয় হচ্ছে বাংলাদেশের একমাত্র জায়গা এটা যেখানে সবাই চাপ নিতে চায়, কেউ চাপ মুক্ত হতে চায় না। আপনি চাপ নিতে চাইলেই চাবাওতে চলে আসবেন। চাবাওতে এসে আপনি চাবাবেন। এইরকম রুফটপে যদি আপনার মনে হয় এত সুন্দর জিনিস খেতে খেতে আপনার গরম লাগবে, তার আপনার জন্য আরেকটা ব্যবস্থা আছে। আপনার জন্য এরকম সিলিং ফ্যান বা স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হবে। তবে সিঁড়ির নিচে একটা ফ্যান রেখেছে চাবাও। তবে আপনারা যদি আরো বেশি ঠান্ডা হতে চান তখন আপনাদেরকে ভিন্ন একটা জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে এটার দোতলায়। মানে আপনি যখন নিচতলায় নামবেন তখন আপনি শীতাতপ নিয়ন্ত্রিত চাবাওয়ের এটার ভিতরে ঢুকে ভালো মতো চাবাতে পারেন। তবে যখন আপনার সাথে এরকম শত্রুপক্ষ থেকে যাবে, ভাবিরা থাকবে, তখন কিন্তু আপনার খাওয়া দাওয়া খুব একটা ভালো হবে বলে আমার মনে হয় না। তবে যদি কোনোভাবে এইরকম লাভ টাভ সবকিছু পার করে দিয়ে ভালোবাসার একটা জায়গা তৈরি করতে পারেন ভাবিদের কাছ থেকে, তখন বিলটা আরামসে তার কাছ থেকে নিয়ে চলে আসতে পারবেন। বিল দেওয়ার অনেক বেশি চাপ আসলে চাবাওতে নাই। যে পরিমাণ দাম এটা আসলে সবাই খেতে পারে। একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা, আশি টাকা বা দুশো বিশ টাকা, এটা আসলে সবাই দিতে পারে। সবার এই হাসি মুখ দেখে বুঝতে পারছেন চাবাওয়ের এই বিষয়টা সবার কাছে কতটুকু জনপ্রিয়তা পেয়েছে। চাবাও আমাদের নারায়ণগঞ্জের ব্র্যান্ড, এখন আমরা আছি শনির আখড়ায়। এই ভালোবাসার কোনো সংজ্ঞা হবে না। পুরান ঢাকার মানুষ এমনিতেই ভোজন রসিক, এর মধ্যে ওইখানে গেছে চাবাও। চাবাও যে আপনাদেরও ভালোবাসার জায়গা হবে সেই প্রত্যাশায় আজকের মতো খোদা হাফেজ।